Hello guys, welcome to my YouTube channel. তো গাইজ, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আমরা জানবো ভারতীয় নারী ক্রিকেটারদের বর্তমান বয়স কত। চলো শুরু করা যাক ভিডিওটি। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো নাম্বার ওয়ানে আসলো প্রিয়া পুনিয়া। তিনি জন্মগ্রহণ করে ছয়ই আগস্ট উনিশশো ছিয়ানব্বই সালে, তার বর্তমান বয়স সাতাশ বছর। তো নাম্বার টু আসলো স্মৃতি মন্দনা। তিনি জন্মগ্রহণ করে আঠারোই জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে, তার বর্তমান বয়স সাতাশ বছর। তো নাম্বার থ্রিতে আসলো রাজেশ্বরী গায়কোয়াড়। তিনি জন্মগ্রহণ করেন একই জুন উনিশশো একানব্বই সালে, তার বর্তমান বয়স তেত্রিশ বছর। তো নাম্বার ফোরে আসলো জেমিমাহ রদ্রিগেজ। তিনি জন্মগ্রহণ করেন পাঁচই সেপ্টেম্বর দুই হাজার সালে, তার বর্তমান বয়স তেইশ বছর। তো নাম্বার ফাইভে আসলো পুনম রাউত। তিনি জন্মগ্রহণ করেন চোদ্দোই অক্টোবর উনিশশো উননব্বই সালে, তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তো নাম্বার ছয়ে আসলো পুনম যাদব। তিনি জন্মগ্রহণ করেন চব্বিশে আগস্ট উনিশশো একানব্বই সালে, তার বর্তমান বয়স বত্রিশ বছর। তো নাম্বার সাতে আসলো সাইকা ইশাক। তিনি জন্মগ্রহণ করেন আটই অক্টোবর উনিশশো পঁচানব্বই সালে, তার বর্তমান বয়স আঠাইশ বছর। নাম্বার এইটে আসলো রিচা ঘোষ। তিনি জন্মগ্রহণ করেন আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার তিন সালে, তার বর্তমান বয়স কুড়ি বছর। তো নাম্বার নয় আসলো শিখা পান্ডে। তিনি জন্মগ্রহণ করেন বারোই মে উনিশশো উননব্বই সালে, তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। তো নাম্বার টেনে আসলো রাধা যাদব। তিনি জন্মগ্রহণ করেন একুশে এপ্রিল দুই হাজার সালে, তার বর্তমান বয়স চব্বিশ বছর। তো নাম্বার ইলেভেনে আসলো অমনজোত কৌর। তিনি জন্মগ্রহণ করেন একই জানুয়ারি দুই হাজার সালে, তার বর্তমান বয়স চব্বিশ বছর। নাম্বার বারো আসলো মিতালি রাজ। তিনি জন্মগ্রহণ করেন তিনই ডিসেম্বর উনিশশো বিরাশি সালে, তার বর্তমান বয়স একচল্লিশ বছর। তো নাম্বার তেরো আসলো তানিয়া ভাটিয়া। তিনি জন্মগ্রহণ করেন আঠাইশে নভেম্বর উনিশশো সাতানব্বই সালে, তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। নাম্বার চোদ্দোয় আসলো একতা বিশ। তিনি জন্মগ্রহণ করেন আটই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সালে, তার বর্তমান বয়স আটত্রিশ বছর। তো নাম্বার পনেরোয় আসলো ইয়াস্তিকা ভাটিয়া। তিনি জন্মগ্রহণ করেন একই নভেম্বর দুই হাজার সালে, তার বর্তমান বয়স তেইশ বছর। তো গাইজ, ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, আপনার ফেভারিট খেলোয়াড়কে কমেন্টে জানিও।